প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, সারা বছর কম বেশি কিন্তু আমরা অনেকটাই পড়াশোনা করে ফেলেছি, তাই তো? এখন এই মুহূর্তে ঠিক পরীক্ষার আগ মুহূর্তে দাঁড়িয়ে কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন আমাদের দরকার। আমরা বইয়ের অধিকাংশ প্রশ্ন পড়ে ফেলেছি, কিছুটা পড়িনি, কিছুটা পড়েছি, কিন্তু টেস্ট পেপারটাও প্র্যাকটিস করছি, কিন্তু কিছু প্রশ্ন যেগুলো আমাদের শেষ রাত্রের প্রস্তুতি হিসাবে পড়ে গিয়েই পরীক্ষায় সেই প্রশ্নগুলো পাবো এবং সুন্দর করে লিখে আসবো, এটা আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের কিন্তু আকাঙ্ক্ষা। তো প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জীবন বিজ্ঞানের একদম লাস্ট মিনিট সম্পূর্ণ সাজেশন, যেখানে পাঁচ মার্কের এবং দুই মার্কের এবং থ্রি প্লাস টু এরকমও থাকতে পারে, তো এই তিন, পাঁচ এবং দুই মার্কের জন্য কোন প্রশ্নগুলো অত্যধিক গুরুত্ব সহকারে পড়ে যেতে হবে, আমরা কিন্তু অলরেডি চিত্রের সাজেশন কিন্তু বন্ধুরা দিয়ে দিয়েছি। মাত্র একটা চিত্র প্র্যাকটিস করলেই তোমরা কিন্তু ফাইনাল পরীক্ষায় হান্ড্রেড হান্ড্রেড কমন পেয়ে যাবে। সেই ভিডিওটা যদি এখনও না দেখে থাকো তাহলে অবশ্যই প্লেলিস্ট ভিজিট করো বা এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই কিন্তু বন্ধুরা দেখে নিও। তো চলো বন্ধুরা, আমরা একদম দেরি করবো না। আজকে জীবন বিজ্ঞানের তোমাদের একদম লাস্ট মিনিট শেষ রাতের পরীক্ষা প্রস্তুতি হিসাবে কোন দুই মার্কের বা তিন মার্ক বা পাঁচ মার্কের প্রশ্নগুলো অত্যধিক গুরুত্ব সহকারে প্রত্যেকটা চ্যাপ্টার বা অধ্যায় থেকে মাত্র কয়েকটা প্রশ্ন তোমাদের জন্য হাজির করেছি। একদম দেরি করবো না, ঝটপট ঝটপট করে আমরা দেখে নেব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো ঝটপট করে প্রশ্নগুলো দেখে নিই এবং যে প্রশ্নগুলো তোমরা এখনো পড়োনি সেই প্রশ্নগুলো অবশ্যই কিন্তু পরীক্ষার আগে পড়ে যেও এবং চ্যানেল নতুন হলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ তোমাদের পাশে Mamun sir, Mamun exclusive সদা সর্বদা কিন্তু রয়েছে। ভালো রেজাল্টের জন্য অবশ্যই আমাদের পাশে থেকো, তোমাদের অনেকটা সহায়ক ভূমিকা হিসাবে গ্রহণ করব। তো চলো বন্ধুরা, আর বেশি কথা বাড়ানো নয়, ঝটপট করে প্রশ্নগুলো দেখে নেওয়া যাক।
প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, জীবন বিজ্ঞান কিন্তু ইতিহাস নয়, সেই জন্য জীবন বিজ্ঞান প্রশ্নের উত্তর কিন্তু খুব সংক্ষিপ্ত, ছোট ছোট সঠিক উত্তর করতে হয়। সেই জন্যে আমাদের আজকের এই ভিডিওতে কিন্তু তোমাদের জন্য অত্যধিক গুরুত্বপূর্ণ দুই মার্কের এবং পাঁচ মার্কের এবং তিন মার্কের, দেখো প্রশ্নগুলো কিন্তু ভেঙে ভেঙে আসে, ঠিক আছে? সেই জন্য সরাসরি যে জীবন বিজ্ঞানের কোনো সাজেশন কিন্তু সেইভাবে হয় না, ঠিক আছে? কি হলো, কোনো একটা দুই মার্কের প্রশ্ন তার সঙ্গে তিন মার্কের প্রশ্ন অ্যাড হয়ে পাঁচ মার্কের প্রশ্ন পরীক্ষায় আসলো, ঠিক আছে? সেই জন্য যেগুলো ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলো এখানে তুলে ধরা হয়েছে। তোমাদের অনেকের মনে হতে পারে স্যার পুরো বই সাজেশন দিয়ে দিয়েছেন, এটা কিন্তু একদমই ঠিক নয়। কারণ কি বলতো, ইতিহাসে অনেকটা লিখতে হয়, বাংলায়ও অনেকটা লিখতে হয়, ভূগোলও লিখতে হয়, কিন্তু জীবন বিজ্ঞানে কিন্তু খুব ছোট ছোট উত্তর করতে হয় বন্ধুরা। সেই জন্য খুব ছোট ছোট উত্তর, কয়েকটা প্রশ্ন দেখে নাও এবং সংক্ষেপে পড়ে যাও, আশা করছি তোমার রেজাল্ট ভালো হবে। প্রথম অধ্যায় থেকে প্রথম প্রশ্ন, এক নম্বর, স্পর্শ করলে লজ্জাবতী গাছের পত্রগুলি নুয়ে পড়ে কেন? দুই নম্বর, ন্যাস্টিক ও ট্যাকটিক চলনের পার্থক্য লেখো। তিন নম্বর, অক্সিন হরমোনের ভূমিকা কি? চার নম্বর, কৃষিবিদ্যায় সাইটোকাইনিন হরমোনের ব্যবহারিক প্রয়োগ কি? পাঁচ নম্বর, উদ্ভিদ ও প্রাণী হরমোনের তিনটি পার্থক্য লেখো। ছয় নম্বর, অগ্রপিটুইটারি গ্রন্থি থেকে নিঃসৃত দুটি হরমোনের নাম ও কাজ উল্লেখ করো।
সাত নম্বর, সন্তরণের ক্ষেত্রে মাছের পাখনার ভূমিকা উল্লেখ করো। আট নম্বর, মানুষের গমনে হাতের ভূমিকা কি লেখো। আর নয় নম্বর প্রশ্ন, মানুষের কাছের বস্তু দেখার সময় কিভাবে চোখে উপযোজিত হয় ব্যাখ্যা করো। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। এবার দ্বিতীয় অধ্যায় দেখে নেবো আমরা, প্রাণী কোষে সেন্ট্রোজোমের ভূমিকা কি। দুই নম্বর, ক্রোমোজোমের মুখ্য কাজ ও গৌণ কাজের পার্থক্য কি। তিন নম্বর, স্বপরাগযোগের সুবিধা অসুবিধাগুলি লেখো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। চার নম্বর, উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের সাইটোকাইনেসিস এর পার্থক্য লেখো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। পাঁচ নম্বর, মাইক্রোপ্রোপাগেশনের পদ্ধতির সুবিধাগুলি লেখো। ছয় নম্বর, ফার্নের জনুক্রম কিভাবে হয় ব্যাখ্যা করো। সাত নম্বর, কোষ চক্রের বিভিন্ন দশার প্রধান কাজগুলির কি কি, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর আট নম্বর প্রশ্ন, সপুষ্পক উদ্ভিদের নিষেক পদ্ধতি আলোচনা করো। তাহলে এই যে প্রশ্ন, এগুলো কিন্তু তোমাদের তিন মার্কের মতো পড়তে হবে, কারণ এর সঙ্গে একটা দুই মার্কের প্রশ্ন অ্যাড হয়ে পাঁচ মার্কের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসে। এবার তৃতীয় অধ্যায় থেকে তোমরা যদি দুই মার্কের প্রশ্নগুলো ঠিকঠাক করে পড়ে থাকো, এখান থেকে কেবলমাত্র পাঁচ মার্কের দুটো আমি প্রশ্ন দেব তৃতীয় অধ্যায় থেকে। এক নম্বর, থ্যালাসেমিয়া রোগে মানব দেহে কোন কোন তিনটি অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়, থ্যালাসেমিয়া রোগের লক্ষণ ও কারণগুলি লেখো। দুই নম্বর, অনেক সময় দেখা যায় যে বাবা ও মা উভয়ই স্বাভাবিক, কিন্তু তাদের এক ছেলে বর্ণান্ধ হয়েছে, এটি কিভাবে সম্ভব তা একটি চেকার বোর্ডের সাহায্যে ব্যাখ্যা করো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এবার চতুর্থ অধ্যায় থেকে দেখে নেবো আমরা আচরণ কাকে বলে, প্রাণীর আচরণ কিভাবে অভিযোজন ও সাহায্য করে, অভিব্যক্তির সাপেক্ষে ভ্রূণতত্ত্ব ঘটিত প্রমাণটি আলোচনা করো, মৌমাছির ক্ষেত্রে আচরণ অভিযোজনগুলি ব্যাখ্যা করো, অভিব্যক্তির সাথে অভিযোজনের সম্পর্ক কি, অভিযোজনের উদ্দেশ্য কি, খেচড় অভিযোজনে পায়রার বায়ুথলির অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো, ক্যাকটাসের অভিযোজনের পর্ণকাণ্ড ও পত্রকাণ্ডের ভূমিকা কি, লবণাম্ব উদ্ভিদের শ্বাসমূল, ক্যাকটাস জাতীয় উদ্ভিদের পাতা, রুই মাছের পটকার একটি করে অভিযোজনগত বৈশিষ্ট্য আলোচনা করো। আমরা চলে আসছি পঞ্চম অধ্যায়, কিন্তু লাস্ট অধ্যায়। এখান থেকে যে প্রশ্নগুলো অত্যধিক গুরুত্ব সহকারে দেখে যাবে তিন মার্কের মতো। বিলাসবহুল ও আরামদায়ক জীবনযাত্রা বায়ু দূষণের একটি অন্যতম প্রধান কারণ, যুক্তিসহ উক্তিটি সমর্থন করো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। দুই নম্বর, জল দূষণের কারণ ও ফলাফল লেখো। তিন নম্বর, বিপন্ন বন্য প্রজাতি সংরক্ষণ কেন গুরুত্বপূর্ণ, তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। চার নম্বর, ইউট্রিফিকেশনের কারণগুলি লেখো, এর ক্ষতিকারক প্রভাবগুলি কি কি। পাঁচ নম্বর, ক্রমবর্ধমান জনসংখ্যা বায়ুমণ্ডলের পরিবর্তন ও বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী, ব্যাখ্যা করো। ছয় নম্বর, উভয় অরণ্য, জাতীয় বনভূমি ও সংরক্ষিত বনাঞ্চলের মধ্যে মূল পার্থক্যগুলি কি। সাত নম্বর, দূষণ কি, আমাদের প্রত্যহিক জীবনে দূষণের প্রভাব আলোচনা করো। আট নম্বর, বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষায় ও জলবায়ু নিয়ন্ত্রণে জীব বৈচিত্র্যের গুরুত্ব লেখো।
তাহলে এই যে প্রশ্নগুলো বললাম এগুলো কিন্তু আমাদের পাঁচ মার্কের জন্য পড়তে হবে, কিন্তু এই প্রশ্নগুলো অ্যাকচুয়ালি তিন মার্কের প্রশ্ন, এর সঙ্গে একটা দুই মার্কের প্রশ্ন অ্যাড হবে, দিয়ে তোমাদের পাঁচ মার্কের পরীক্ষায় প্রশ্ন পরীক্ষায় আসবে।
তোমাদের মাধ্যমিক জীবন বিজ্ঞানে দুই মার্কের প্রশ্ন কিন্তু বারোটা লিখতে হয়, প্রশ্ন পরীক্ষায় আসে সতেরোটি, তাহলে সতেরোটির মধ্যে বারোটা প্রশ্নের উত্তর করতে হচ্ছে, বারো দুগুণে চব্বিশ মার্ক। মাধ্যমিক জীবন বিজ্ঞানে ভালো রেজাল্ট করতে হলে সবার আগে কিন্তু দুই মার্কের প্রশ্নের উপরে বেশি ফোকাস করতে হবে। আমি আর বেশি কথা বাড়াবো না। তোমাদের আজকে জীবন বিজ্ঞানের দুই মার্কের অত্যধিক গুরুত্বপূর্ণ প্রশ্ন অধ্যায় ভিত্তিক, অর্থাৎ প্রত্যেকটা অধ্যায় থেকে কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেটা তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে এই সাজেশনটা নির্মাণে সহযোগিতা করেছেন অংশুমান কীর্তনিয়া স্যার। তো চলো আমরা প্রথম অধ্যায় জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, এখান থেকে অত্যধিক গুরুত্বপূর্ণ দুই মার্কের প্রশ্নগুলো দেখে নিই। এক নম্বর, উদ্ভিদ কিভাবে সাড়া প্রদান করে। দুই নম্বর, একটি সহজাত একটি অভ্যাসগত প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ দাও। তিন নম্বর, ক্যাটারাক্ট বা চোখে ছানি পড়ার কারণ কি। চার নম্বর, মাছের গমনে পটকার ভূমিকা কি। পাঁচ নম্বর, ট্রপিক চলনের দুটি পার্থক্য লেখো। ছয় নম্বর, ফটোট্রপিক চলন বলতে কি বোঝো। সাত নম্বর, উদ্ভিদ হরমোনকে রাসায়নিক দূত বলে কেন। আট নম্বর, কৃষিকার্যে জিব্বেরেলিন হরমোনের ব্যবহারিক প্রয়োগ কি। নয় নম্বর, মিশ্রগ্রন্থি কাকে বলে উদাহরণ দাও। দশ নম্বর, হরমোন ও স্নায়ুর মধ্যে পার্থক্য লেখো। এগারো নম্বর, গ্লুকাগনকে ইনসুলিনের বিপরীত হরমোন বলা হয় কেন। বারো নম্বর, স্নায়ুতন্ত্রের গঠনমূলক ও কার্যমূলক উপাদান নাম লেখো। তেরো নম্বর, পাখির উড্ডয়ন পেশির ভূমিকা কি। চোদ্দ নম্বর প্রশ্ন, সাইনোভিয়াল সন্ধি কাকে বলে উদাহরণ দাও। পনেরো নম্বর, জিব্বেরেলিন ও সাইটোকাইনিন হরমোন এর দুটি গঠনগত পার্থক্য লেখো। ষোলো নম্বর, ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন হরমোনের একটি উৎসগত একটি কার্যগত পার্থক্য লেখো। সতেরো নম্বর, মায়োপিয়া রোগের কারণ কি, এর প্রতিকার কীভাবে হয়। আঠারো নম্বর, অ্যাক্সন ও ডেন্ড্রন এর দুটি গঠনগত এবং কার্যগত পার্থক্য লেখো। প্রথম অধ্যায় থেকে একটু দুই মার্কের প্রশ্ন সংখ্যাটা বেশি, কারণ এখান থেকে তোমাদের পাঁচ মার্ক এবং দুই মার্কের প্রশ্ন উভয় ক্ষেত্রেই দুই মার্কের প্রশ্ন ভালো করে পড়তে হবে। দ্বিতীয় অধ্যায় থেকে মাত্র বারোটা দুই মার্কের প্রশ্ন নিয়ে হাজির হয়েছে। চলো দেখে নিই জীবনের প্রবাহমানতা দুই মার্কের প্রথম প্রশ্ন। এক নম্বর, ক্রোমোজোম কাকে বলে। দুই নম্বর, জিনের দুটি বৈশিষ্ট্য লেখো। তিন নম্বর, অটোজোম কাকে বলে। চার নম্বর, সেন্ট্রোমিয়ারের উপস্থিত অনুসারে ক্রোমোজোমের শ্রেণীবিভাগ করো। পাঁচ নম্বর, অ্যামাইটোসিস কাকে বলে। ছয় নম্বর, কোষচক্র কাকে বলে। স্টক ও শিয়ন বলতে কি বোঝো। সাত নম্বর, ইক্রোমাটিন ও হেটারোক্রোমাটিন এর পার্থক্য লেখো। আট নম্বর, মাইটোসিস ও মিওসিসের পার্থক্য লেখো। নয় নম্বর, জনুক্রমের নিষেকের সংজ্ঞা দাও। দশ নম্বর, মাইক্রোপ্রোপগেশন কাকে বলে। এগারো নম্বর, স্বপ্রযোগ ও ইতর প্রযোগের পার্থক্য লেখো। আর বারো নম্বর, ডিএনএ আরএনএ এর পার্থক্যগুলি লেখো।
এবার আমাদের দেখে নিতে হবে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় থেকে খুব বেশি প্রশ্ন আমি এখান থেকে সিলেক্ট করিনি, তবে তৃতীয় অধ্যায়ের থেকে যে প্রশ্নগুলো দিচ্ছি, বংশগতি এবং কয়েকটি যে সাধারণ জিনগত রোগ, এই জায়গা থেকে তোমাদের কিছু প্রশ্ন আছে যেগুলো দুই মার্কের জন্য পরীক্ষা আসতে পারে, তিন মার্কের জন্য আসতে পারে। সেই জন্য এই প্রশ্নগুলো সব তোমাদের ভালো করে দেখে নিতে হবে দুই ও তিন মার্কের জন্য, ঠিক আছে। এক নম্বর, জিনোটাইপ ফিনোটাইপের মধ্যে পার্থক্য কি, মানুষের লিঙ্গ নির্ধারণে ওয়াই ক্রোমোজোমের ভূমিকা কি, এটা দুই মার্ক তিন মার্ক উভয় পরীক্ষায় আসতে পারে। বৈবাহিক সম্পর্ক স্থাপনের আগে রক্ত পরীক্ষার গুরুত্বপূর্ণ কেন, তোমরা নিশ্চয়ই জানো, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। চার নম্বর, হিমোফিলিয়ার লক্ষণগুলি কি কি। পাঁচ নম্বর, থ্যালাসেমিয়ার কারণ কি, সমসংরক্ষণ বলতে কি বোঝো। সাত নম্বর প্রশ্ন, এক সংকর জনন পরীক্ষায় এফ ওয়ান জনুতে উৎপন্ন সব মটর গাছের লম্বা হওয়ার কারণ কি, দুই বা তিন দুটোর পরীক্ষা আসতে পারে। আট নম্বর, টেস্ট ক্রস ও ব্যাক ক্রসের পার্থক্য কি। নয় নম্বর, বর্ণান্ধতা কয় প্রকার ও কি কি। দশ নম্বর, হিমোফিলিয়ার কারণ ও লক্ষণ কি। এগারো নম্বর, মেন্ডেল তার বংশগতি ও সংক্রান্ত পরীক্ষায় মটর গাছ নির্বাচন করেছিলেন কেন। বারো নম্বর, লিঙ্গ নির্ধারণের ক্ষেত্রে মাতার ভূমিকা নেই কেন। তেরো নম্বর, সংকরায়ন পরীক্ষায় মেন্ডেলের সাফল্য লাভের কারণগুলি কি কি। চোদ্দ নম্বর, সংকরায়ন, সহপ্রকটতা, প্রকরণ এবং ইমাস্কুলেশন কাকে বলে। প্রত্যেকটা প্রশ্নই কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলো ছেড়ে তোমাদের কিন্তু পরীক্ষায় যেতে পারবে না। আর আমি বারবার বলছি, এগুলো কিন্তু কেবলমাত্র তোমাদের দুই মার্কের জন্য পড়লে হবে না, এগুলো কিছু প্রশ্ন তিন মার্ক আছে, কিছু দুই মার্ক আছে। আর তার সঙ্গে সঙ্গে এই দুই মার্কের প্রশ্নগুলো দুই মার্ক হিসাবেও আসতে পারে, আবার ওই যে পাঁচ মার্কের প্রশ্ন আসে সেখানেও কিন্তু আসতে পারে। সেই জন্য দুই মার্কটা বেশি গুরুত্ব সহকারে কিন্তু তোমাকে ভালো করে পড়তে হবে। এবার আমরা দেখে নেবো চতুর্থ অধ্যায়, অভিব্যক্তি ও অভিযোজন। চলো এক নম্বর প্রশ্ন, নিষ্ক্রিয় অঙ্গ ও অভিব্যক্তির সম্পর্ক কি। দুই নম্বর, মানুষের কক্সেসকে নিষ্ক্রিয় অঙ্গ বলে কেন। তিন নম্বর, মরু অঞ্চলে ক্যাকটাসের পাতায় কি পরিবর্তন দেখা যায়। চার নম্বর, সুন্দরী গাছের মূলে লবণ সহনের জন্য দুটি অভিযোজন বর্ণনা করো। পাঁচ নম্বর, জল সংরক্ষণের জন্য উটের দেহের দুটি পরিবর্তন উল্লেখ করো। ছয় নম্বর, সংসংস্থ ও সমবৃত্তীয় অঙ্গের পার্থক্য লেখো। সাত নম্বর, ক্যাকটাস জাতীয় উদ্ভিদের পর্ণকাণ্ড সৃষ্টি হবার কারণ কি। আট নম্বর, ক্যাকটাসের দুটি শারীরবৃত্তীয় অভিযোজন উল্লেখ করো। নয় নম্বর, মাছের দেহে পটকার ভূমিকা কি। দশ নম্বর, পায়রার দেহে বায়ুথলির গুরুত্ব কি। আর এগারো নম্বর, উটের শারীরবৃত্তীয় অভিযোজন উল্লেখ করো এবং উটের আরবিসির বৈশিষ্ট্য উল্লেখ করো। বারো নম্বর, ঘোড়ার বিবর্তনের চারটি বৈশিষ্ট্য উল্লেখ করো। তেরো নম্বর, অভিব্যক্তিতে জীবাশ্মের ভূমিকা এবং অভিসারী ও অপসারী অভিযোজনের দুটি পার্থক্য লেখো। তাহলে এই যে তোমাদের অভিব্যক্তি ও অভিযোজন থেকে মোটামুটি তেরোটা প্রশ্ন দিয়েছি, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। দেখো একটা জিনিস মাথায় রাখবে, প্রত্যেকটা অধ্যায় থেকে যে প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ সেগুলি তোমাদের সামনে কিন্তু তুলে ধরাচ্ছে।
লাস্ট অধ্যায় পরিবেশ, তার সম্পদ ও তাদের সংরক্ষণ, ঠিক আছে? এই অধ্যায় থেকে এগারোটা প্রশ্ন তোমাদের জন্য সিলেক্ট করেছি। এক নম্বর, সুন্দরবনকে বায়োস্ফিয়ার রিজার্ভ বলে কেন? দুই নম্বর, ইনসিটু সংরক্ষণ এক্সিটু সংরক্ষণের পার্থক্য লেখো। তিন নম্বর, নাইট্রোজেন চক্রের গুরুত্ব লেখো। চার নম্বর, অম্লবৃষ্টির প্রভাব লেখো। পাঁচ নম্বর, জনবিস্ফোরণের সমস্যা লেখো। ছয় নম্বর, প্রজাতির বিলুপ্তি ঘটানোর ক্ষেত্রে বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ুর পরিবর্তনের প্রভাব লেখো। সাত নম্বর, গন্ডারের সংখ্যা কমে যাওয়ার দুটি কারণ লেখো। আট নম্বর, নাইট্রোজেন আবদ্ধকরণের দুটি উপায় লেখো। নয় নম্বর, মানুষ কিভাবে নাইট্রোজেন চক্রকে প্রভাবিত করে। দশ নম্বর, অভয় অরণ্য ও সংরক্ষিত অরণ্যের পার্থক্য লেখো। এগারো নম্বর, ভারতে কুমির ও রেড পান্ডা সংরক্ষণের দুটি স্থান উল্লেখ করো। এই যে প্রশ্নগুলো বললাম দুই মার্কের জন্য একদম ঝেড়ে পড়ে ফেলে। তার সঙ্গে সঙ্গে পাঁচ মার্কের ভিতরেও যে দুই মার্কের প্রশ্ন আসবে সেখানেও কিন্তু এই প্রশ্নগুলোই কমন পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেলে বাকি সাজেশন ভিডিওগুলো যদি এখনও না দেখে থাকো তার লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, অবশ্যই কিন্তু দেখে নিও।